রবিবার দিন দুপুরবেলায় সবাই সেজে গুজে পৌঁছে গেছিলাম ক্লাবে। অ্যাকচুয়ালি হয়েছিল কি, anondobazer potrika র trends থেকে একটা ফটো তোলার competition ছিল, যেটা সমস্ত পাড়ায় পাড়ায় বা ক্লাবে ক্লাবে বলা হয়েছিল। তো আমাদের ক্লাবটাও ছিল সেখানে। আর ষষ্ঠী থেকে দশমীর লুক ছিল, কেউ শাড়ি পরবে, কেউ চুড়িদার পরবে, এক একটা গ্রুপে এক এক ধরনের ড্রেস হবে। তো আমি চুড়িদার পরেছিলাম, আর আমার শাশুড়ি মাও পার্টিসিপেট করেছিল, পরেছিল শাড়ি, সেটা ছিল দশমীর লুক। বাচ্চারাও ছিল, জানও ছিল, বাট দুপুরবেলায় হওয়াতে সমস্ত বাচ্চাগুলোর ঘুম পেয়ে গেছিলো, কান্নাকাটি করছিল। আর এত গরম পড়েছিল না, একটুও থাকা যাচ্ছিল না। আর এরা তো বাচ্চাগুলো বিশেষ করে ধুতি পাঞ্জাবি পায়জামা এসব পরাতে আরও ওদের গরম করছিল। আমার ননদের ছেলেটা তো কিছুতেই থাকছিল না, সমানে কাঁদছিল। আর অতনু ক্যামেরা নিয়ে যাওয়াতে ওকে তো সবাই রিকোয়েস্ট করছিল ফটো তোলার জন্য, তো ওই ও ওই নিয়েই ব্যস্ত ছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা।